আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে ফুটপান্ডা অ্যাপসের অল সেটিং সম্পর্কে ধারণা দিব। আপনারা অনেকে হয়তো এই অ্যাপের সম্পর্কে আপনার কোনো ধরনের ধারণা নাই। তো প্রথমে আপনারা এই অ্যাপটি গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। নেওয়ার পর এই অ্যাপটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। তারপর আপনারা এখান থেকে যদি চান আপনি ইমেল দিয়ে একটি অ্যাকাউন্ট করবেন অথবা ফেসবুক দিয়ে অথবা গুগল অ্যাকাউন্ট, যে তিনটা যদি অ্যাকাউন্ট থাকে আপনাদের যে কোনো একটি দিয়ে অ্যাকাউন্ট খুলে নিতে হবে। তো আমি জাস্ট গুগল অ্যাকাউন্ট দিয়ে ইমেলটা খুলে নিব। নিয়ে নেওয়া হয়ে যাওয়ার পর অটোমেটিক দেখবেন এটা এখানে লগ ইন হওয়া শুরু হবে। তারপরে এখানে আপনাদের ফোন নাম্বারটি দিতে হবে, দিয়ে চালিয়ে যান, এটার উপর ক্লিক করে দিবেন। বা আপনি যদি ফোন নাম্বার না দেন এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিবেন, তাহলে অটোমেটিক আপনাদের অ্যাপটি খুলে যাবে। তো খুলে যাওয়ার পর আপনারা যে কাজটি করবেন, এখান থেকে প্রথমে আপনাদের ফুটপান্ডা অ্যাপটি খুলে যাওয়ার পর আপনারা যে কাজটি করবেন, উপরে এখানে লেখা দেখতেছেন লোকেশনের উপরে এখানে ক্লিক করবেন। এখানে যে কাজটি করবেন, এখান থেকে আপনি যে জায়গায় থাকেন সে জায়গাটা অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। তারপর আপনার যে কাজটি করবেন, এখান থেকে use my current location, use my current location এই লেখাটার উপর ক্লিক করে দিবেন উপরটাতে। তাহলে হবে কি, আপনি যেখানে থাকেন সেই খানার লোকেশনটা অটোমেটিক আপনার এখানে শো হবে, ইউজ my current location. তো লেখা দেখতেছেন এখানে কিন্তু আমি যেখানে থাকি সেই লোকেশনটা অটোমেটিক কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। আমরা যেহেতু খাবার অর্ডার করব, তারপর যে কাজটি করব, যে খাবারটা আপনারা অর্ডার করতে চাচ্ছেন সেই খাবারটা আপনাদের এখান থেকে সিলেক্ট করতে হবে। যে কোনো খাবার হতে পারে, আপনার এখান থেকে জাস্ট আগে সিলেক্ট করে দিবেন আপনি কত পিস কিনতে চাচ্ছেন। যেমন ধরেন আমি যদি এটা নেই, এটা সিলেক্ট করে দিতে হবে। আপনি যদি ওয়ান ওয়ান নিতে চান সেক্ষেত্রে ওয়ান ওয়ান সিলেক্ট করতে হবে। এখানে প্রাইস লেখা উঠতেছে, দেখতেছেন একশো বত্রিশ টাকা। তারপর সেখানে কার্ডে যোগ দিন, তারপর আবার এখানে যদি টাচ করে দেন, আরেকটা টাচ করে দেন, তারপর এখান থেকে আপনাদের লাস্টে দেখাচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা। আর কি দেখাচ্ছে আপনাদের দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু মোট দেখাচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা। তারপরে এখান থেকে যদি আপনারা ভেরিফাই ফোন নাম্বারটা অ্যাড করে আপনারা যদি এখানে অর্ডারটা কনফার্ম করে দেন, তাহলে আপনাদের খাবারগুলো রাইডারটা নিয়ে আসবে। তো ফুটপান্ডা অ্যাপসের আমি আপনাদেরকে টুকটাক তথ্য দিয়ে দিলাম। তো এখন আমি আপনাদেরকে দেখাবো, আপনারা যদি খাবার অর্ডার না করতে চান সেক্ষেত্রে এখান থেকে ডিলিট করে দিয়ে ক্যান্সেল করতে পারেন। আচ্ছা, এখন আমরা যে কাজটি করবো, এখান থেকে অ্যাকাউন্টে চলে আসবো। অ্যাকাউন্টে আসার পর এখান থেকে জাস্ট উপরে সেটিংয়ে ক্লিক করব। তারপর এখান থেকে চাইলে আপনারা ভাষা চেঞ্জ করে নিতে পারেন, যদি চান ইংলিশ নেবেন ইংলিশ করে নিতে পারেন। তারপর আপনারা এখান থেকে জাস্ট ক্লিক করে দিবেন।
তারপরে এখান থেকে চাইলে আপনি টুকটাক একটুতে ফুটপান্ডা রিলেটিভ তথ্য জানতে পারবেন আপনারা। তো আমি আশা করি বর্তমান যেহেতু আপডেট দিচ্ছে, আপনাদের অত কিছু জানার প্রয়োজনও নাই, এটার মাধ্যমে আপনারা ফুটপান্ডা অ্যাপসে সাধারণভাবে চলতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।